বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান সহ কিছুক্ষণ আগে এভার কেয়ার হসপিটালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন আছে, ওনাকে দেখার জন্য আজকে দ্বিতীয়বারের মতো এসেছিলেন এবং উনি দীর্ঘক্ষণ ওনার মা অর্থাৎ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শয্যাপাশে উনি উপস্থিত ছিলেন এবং উনি একজন ছেলে হিসাবে মায়ের প্রতি যে মমত্ববোধ সেটি বহিঃপ্রকাশ নেই এটি। আর এই সময় মেডিকেল বোর্ড সাধারণত বসে দশটার দিকে, আপনাদেরকে আগেও বলেছি। সেই মেডিকেল বোর্ডে সদস্য হিসাবে ডাক্তার জুবাইদা রহমান আমাদের ইউকে এবং ইউএসএতে যে সমস্ত সদস্যরা এবং বাংলাদেশের চিকিৎসকরা মেডিকেল বোর্ডে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য দায়িত্ব পালন করছে, তাদের সাথে উনি মেডিকেল বোর্ডে ছিলেন এবং মেডিকেল বোর্ডে সদস্যদের সর্বসম্মত সিদ্ধান্ত ক্রমে এখানে এভার কেয়ার হসপিটালে ডাক্তার শাহাবুদ্দিন নেতৃত্বে চিকিৎসা চলছে এবং এই চিকিৎসা অন্যান্য দিন যেরকম ভাবে হয়, অর্থাৎ পরামর্শ ওনারা যেরকম ভাবে দেন সেই অনুযায়ী পরবর্তী চিকিৎসা পরিচালনা করা হয় এবং সেই উপদেশ মোতাবেকই চিকিৎসা যাতে যথাযথভাবে হয় সেই দিকে মেডিকেল বোর্ডের সদস্যগণ সার্বক্ষণিকভাবে দৃষ্টি রাখেন এবং উনি নিবিড় তত্ত্বাবধানে, অর্থাৎ আপনারা যেটাকে আইসিইউ বলে, সেখানে উনি চিকিৎসা ওনার সুস্থতার জন্য আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। উনি নিজে এবং ওনার পরিবারের পক্ষ থেকে আমরা জনাব তারেক রহমান এবং ওনার পরিবারের পক্ষ থেকে দেশবাসীর কাছে দেশের বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া দেওয়া হয়েছে এবং সেই দোয়া সবসময় দেশের মানুষ করছি, সেজন্য উনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। চিকিৎসকের সহ নার্স অন্যান্য প্যারামেডিক্স দায়িত্ব পালন করছেন, সেজন্য উনি সবাইকে ধন্যবাদ জানিয়েছেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছেন এবং মায়ের চিকিৎসার জন্য সবসময় দায়িত্ব পালন করার কারণে। অন্যদিকে এই হসপিটালের ভর্তিকৃত রোগীদের চিকিৎসা যাতে কোনো ধরনের ব্যাঘাত না হয় সেজন্য উনি দলীয় নেতাকর্মীদেরকে আহ্বান জানিয়েছেন যাতে ওনারা অহেতুক হসপিটালের চিকিৎসা কার্যক্রমে ব্যাঘাত সৃষ্টি হয় এমন কোনো কার্যক্রম থেকে, অর্থাৎ তাদের ব্যাপক উপস্থিতি অথবা তাদের অহেতুক কোনো ধরনের উপস্থিতি চিকিৎসা যাতে বিড়ম্বনার সৃষ্টি না করে অথবা এই হসপিটালে আগত রোগীরা যাতে চিকিৎসা সঠিকভাবে নিতে পারে সেজন্য উনি অত্যন্ত ওনার কনসার্ন শো করেছেন এবং সেজন্য দলীয় নেতাকর্মীকে নির্দেশ দিয়েছেন এবং উপদেশ অনুরোধ করেছেন যাতে এই হসপিটালে চিকিৎসার জন্য যারা রোগীরা আছে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসাতেও যাতে ব্যাঘাত না হয়, অন্য রোগীদের চিকিৎসাতেও যাতে কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়, সেজন্য সবাই যাতে অত্যন্ত সাবধানতা অবলম্বন করে এবং কোনো ধরনের অতি উৎসাহী কোনো কার্যক্রমের সাথে নিজেদেরকে জড়িত না হয়। আর আপনাদের মাধ্যমে আমরা এটুকুই বলতে পারি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে চিকিৎসা এখানে চলছে, সেখানে চিকিৎসকরা তাদের সর্বোচ্চ মেধা দিয়ে দেশে এবং বিদেশে চিকিৎসকের দায়িত্ব পালন করছে এবং দায়িত্ব পালন করতে থাকবে এবং ওনার সুস্থতার জন্য আমরা মহান রাব্বুল আলামিনের কোনো সাহায্য, দোয়া, রহমত চাই। সেই সাথে আমরা দেশবাসীর কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য ওনার পরিবারের পক্ষ থেকে, বিশেষ করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এর পক্ষ থেকে আমরা সবাই তাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাই। সবাইকে ধন্যবাদ।